আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। এই মেয়ে দুটোর প্রতিযোগিতা হবে, আর এটা এখন খেলা হবে। এই যে আমাদের ওয়ার্ল্ড কাপ আর গোল্ডেন জিত, এটা গোল্ডেন চকলেট। আর এখন আমরা খেলবো। আপনারা সবাই বলবেন কেমন খেলিয়া এই দুটা মেয়েরা। চলেন আসেন কেমন খেলা যাক ওরা দুজন। আসেন। নিজেই বলুন। আহা, এটা জিতে গেল, এটা বাদ হেরে গিয়েছি। এর জন্য আমার শিক্ষাও পাবে। ও কেন ওয়ার্ল্ড কাপটা ধরেনি, টাচ করেনি। এখন আমি খেলবো। জিতে গিয়ে এটা আগাতেই পারি, কি বলবো। এখন এই দুটার মধ্যে একজন জিতবে। কি গাইস, এটা কি? এইটা হেরে গেল। এই দুজনে হারা দিল। গাইস কমেন্ট করে বলেন আপনারা কোনটা দল? আমি তো ভাবছি ও জিতবে, এখন দেখি ও। গাইস আপনারাই বলেন। আল্লাহ কি গাইস, সম্ভব করতে পারবো। এখন এই মেয়েটাকে আমরা ওয়ার্ল্ড কাপ দিব। মেয়েটাকে গোল্ড চকলেট গোল্ডেন। এখন এটাকে আমি দিতে যাচ্ছি, আপনারা দেখেন। এখন আমরা এই মেয়েটাকে চকলেট দিব, গোল্ডেন চকলেট। এখন আপনাদের দেখাচ্ছি, যখন তাড়াতাড়ি করে দেখাবেন। 1 2 3।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই নীল রঙের জামা পরা মেয়েটি কিন্তু গোল্ডেন চকলেট পেয়ে গেছে, আর পিছনের সবাই কিন্তু একটু মন খারাপ করছে। তো আজকের মতন এতটুকুই। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিকে লাইক করবেন। আসসালামু আলাইকুম।